হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজ হচ্ছে শুভশ্রী মাধবতিথি একাদশী ব্রত। একাদশীর নাম হলো মোক্ষদা একাদশী। একাদশী অত্যন্ত শুভ তিথি, শুভ দিন, মঙ্গলপ্রদ তিথি। এই একাদশী ব্রত সকলেই পালন করুন। একাদশী ব্রত পালন করলে রোগ শোক জ্বালা যন্ত্রণা সব দূরীভূত হবে, আর আগামী দিনে আর আপনার রোগ জ্বালা যন্ত্রণা এসে উপস্থিত হবে না। মানে যা আছে তারা সরেও যাবে, আর যারা আসেনি তারা আর আসতেও পারবে না। এই একাদশীর এমনই মাহাত্ম্য। জয় রাধে, জয় শ্রী গুরুদেব কি জয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আমি কথাগুলি এইভাবেই বললাম এই জন্যেই যে একাদশীর অপার মাহাত্ম্য শাস্ত্র বর্ণন করেছেন, পুনঃ পুনঃ শাস্ত্র কীর্তন করছেন, সাধুগুরু বৈষ্ণববৃন্দ আমাদের জানাচ্ছেন এবং বর্তমান দিনে ডাক্তার, চিকিৎসা বিজ্ঞান প্রভৃতি তার মাধ্যমেও আমরা জানতে পারছি যে হ্যাঁ, একাদশী বা ফাস্টিংয়ে থাকার কত উপকারিতা, কত বিশেষত্ব রয়েছে। তা অবশ্যই করবেন, তাতে হৃদয় মন প্রাণ সব খুব তরতাজা থাকবে, খুব সুন্দর থাকবে, আর আপনিও খুব ভালো থাকবেন, শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে, আর আত্মা তো ভালো থাকবেই, আত্মা পুষ্ট হয়ে যাবে। অনেকের শরীরটা হয়তো ভালো দেখছেন, কিন্তু দেখবেন আত্মা ক্ষীণ, মনটা আবার ভালো নেই। তো নানা রকম জিনিস আমাদের আছে, সেগুলো আমাদের বুঝতে হবে। শরীরের একটা ধর্ম, মনের একটা ধর্ম, আত্মার একটা ধর্ম, তিনটে: শারীরিক ধর্ম, মনোধর্ম, আত্মা ধর্ম। আত্মিক ধর্মের কথা আমরা শুনে থাকি। কলিযুগ পাবনবতারী শচীতনয় শচীর দুলাল শ্রী গৌরহরি মায়াপুর বিহারী নদিয়া নবদ্বীপ বিহারী শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদেরকে আত্মধর্মের উপরেই শিক্ষাটি দিলেন, জোর দিলেন আত্মধর্মের উপরে, যে তোমরা আত্মধর্মের কথা শোনো। ভাই সব আমার, বন্ধু সব, দেহ মনোধর্ম এগুলো অনিত্য, নিত্য হলো আত্মধর্ম। কেননা দেহটা আমার চিরদিন থাকবে না, আপনারা তো সবাই জানেন। মনটা নিয়ে আমরা চলি, তখনই বলি মন ভালো আছে, এটা ভালো লাগছে, এটা খারাপ লাগছে। মনের ধর্মটাও অনিত্য। তাই দেহ মনের ধর্মের কথা মহাপ্রভু বললেন না, মহাপ্রভু নিত্য ধর্মের কথা বললেন, যেটি হলো আত্মধর্ম, সনাতন ধর্ম, জৈব ধর্ম, যেটিকে বৈষ্ণব ধর্ম বলা হয়, যেটি হলো মূল। মহাপ্রভু নিজে আচরণ করে শিক্ষা দিলেন সে আত্মধর্মের। আত্মার কাজটা কি? পরমাত্মার সেবা করা, পরমাত্মা পরমেশ্বর গোবিন্দের সেবা করা, এবং সেই গোবিন্দের সেবা শিক্ষা দেওয়ার জন্য কলিযুগ পাবনবতারী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু স্বয়ং নিজে অবতরণ করলেন এই কলিকালে। শচীমায়ের কোল আলো করে এসে উপস্থিত হলেন এবং সবাইকে আচরণ করে শিক্ষা দিলেন শৈশব থেকেই যে আমাদের হরিনাম করতে হবে, সদাচার করতে হবে, সাধু সঙ্গে থাকতে হবে। মনুষ্য জীবন পেয়েছি, যদি আমরা কুকুর বিড়ালের মতো কাটিয়ে দিই জীবনটা, লাভ কী হবে? এই জন্য স্বয়ং আচরণ করে শ্রী চৈতন্যদেব চৈতন্য মহাপ্রভু আমাদেরকে শিক্ষা দিলেন শৈশব থেকেই কি, তোমরাও গোবিন্দের সেবা করো, গোবিন্দের ভজনা করো। শিশু নিমাই ছোটবেলা থেকেই গোবিন্দের সেবায়, গোবিন্দ ভজনায় মন দিয়েছে। যদিও ভগবান নিজেই এই মহাপ্রভু হয়েছেন, কলিকালে ভক্ত রূপ অঙ্গীকার করেছেন। এখানে তার ভক্ত ভাব বা ভক্তের রূপে যে তার চাল চলন, কথা বলা, এগুলোই তার বেশি।
এখানে তার ভগবত্তা খুব বেশি সবসময় তিনি সবার কাছে প্রকাশ করেননি, তিনি এখন ভক্ত রূপে এসেছেন, তাকে ছন্নাবতার বলা হয়। এই জন্য সবাই শ্রী চৈতন্য মহাপ্রভুকে বুঝতে পারেন না, জানতে পারেন না যে উনি হচ্ছেন সাক্ষাৎ ভগবান, কিন্তু মূলত তিনি হলেন সেই দ্বাপরের কৃষ্ণ। শুধু কৃষ্ণ নন, রাধাকৃষ্ণ মিলিত তো একসাথে তিনি এসেছেন এখানে। গৌর হরি শ্রী চৈতন্য মহাপ্রভু রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি অনন্য বিলাসে রস আস্বাদন করি। প্রভু রস আস্বাদনের জন্য অবতরণ করেছেন, শচীমায়ের কোল আলো করে এই ধরাধামে তিনি এসেছেন এবং জীবকুলকে শিক্ষা দিচ্ছেন কি না, তোমরা হরিনাম করো, তোমরা একাদশী করো। আজকে যে একাদশীর দিন, নিমাই নিজে তার মাকে বলেন, মা, শচীদেবীকে বলছেন, মা তুমি তো এখন একাদশী করে না মা। শচীদেবী তখন একাদশী করতেন না, কেননা জগন্নাথ মিশ্র ছিলেন। আর আমাদের জগতে একটা প্রচলিত ধারণা ছিল বা এখনও অনেকের মধ্যে রয়েছে এরকম যে স্বামী থাকতে থাকতে কী করে আমরা একাদশী করব, বিধবাদের জন্য একাদশী। কিন্তু তাই নয়, সধবা বিধবা বালক বৃদ্ধ ছোট বড় উচ্চ নিচ শূদ্র ব্রাহ্মণের প্রশ্ন নয়, এটা আত্মার নিত্য ধর্ম বা সেবা, সেখানে আমাদের প্রত্যেককেই করতে হবে। ছোট বড় তো শরীর মন, কিন্তু আত্মা তো আর ছোট বড় নয়। এর না আছে জন্ম না আছে মৃত্যু, তাই আত্মা হলো নিত্য অজ নিত্য শাশ্বত ন হন্যতে হন্যমানি শরীরে। মর্দীয় পরমার্ধ শ্রী গুরুপাদ পদ্ম এই শিক্ষা আমাদেরকে পুনঃ পুনঃ প্রদান করছেন যে তোমরা আত্মধর্মে প্রতিষ্ঠিত হও। আত্মধর্মে প্রতিষ্ঠিত হলে কি করতে হবে? সাধুর কাছে যেতে হবে, গুরুপাদ পদ্মের কাছে যেতে হবে, গুরুর কাছ থেকে দিব্য জ্ঞান নিতে হবে এবং গুরু প্রদত্ত নিয়ে তোমাকে ভক্তিপথে এগিয়ে চলতে হবে। এটাই হবে তোমার জীবনের সাধন। আর সাধন না করলে সাধন ছাড়া সাধ্য বস্তু তো কেহ নাহি পায়। তাই যে কোনো ক্ষেত্রে যে কোনো বিষয়ে তোমাকে সাধন বা শ্রম স্বীকার করতে হয়, তারপরে তুমি তার ফল বা ফসল লাভ করো। ভক্তি জগতেও তোমাকে সাধন করতে হবে। তবে মনে রাখতে হবে, সাধন করতে গিয়ে যখন যেন কখনোই আমরা কোনোরূপভাবেই যেন আমরা অহংকারী না হয়ে যাই। এই জন্য মহাপ্রভু শিখিয়েছেন, জানিয়েছেন, দৈনার্তি সহকারে দৈন্যও থাকবে, আর্তিও থাকবে এবং এই ভাব নিয়ে আবার সাধন ভজন অনুশীলনও করতে হবে। তাহলে কী হবে? ক্রমে ক্রমে পায় লোক ভব সিন্ধুকুল। যদি আমরা সাধু সঙ্গে থাকি, সাধুর কথা উপদেশ যদি আমরা শ্রবণ করি, গুরু প্রদত্ত জ্ঞান যদি আমরা নিই, গুরুর শিক্ষা যদি আমরা নিই, গুরুর জ্ঞানে দিব্য জ্ঞান লাভ করে আমরা অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন এই দুস্তর মায়া বা সংসারের হাত থেকে আমরা উত্তীর্ণ হতে পারবো, যেটাকে ক্রমে ক্রমে বলে উত্তীর্ণ হওয়া, মানে মায়ার হাত থেকে সে নিস্তার বা রেহাই পেয়ে যায়, মায়া থেকে সে মুক্ত হয়ে যায়। তবে হ্যাঁ, দুম করে তার হয় না, ক্রমে ক্রমে হয় এটি। তাই মায়া মুক্ত হয়ে গেলে, আগে হয় মুক্ত, তবে কর্মবন্ধনাশ, তবে সে হইতে পারে শ্রীকৃষ্ণের দাস। বর্তমান দিনে সাধন ভজনটা মানুষ তুলেই দিয়েছে মন প্রাণ থেকে সব। আর এখন এই তো বুঝতে পারছেন অনলাইন হয়েছে, আমিও আপনাদের সঙ্গে অনলাইনে কথা বলছি। এইগুলোতে কি হয়, ভালো জিনিসও আছে, খারাপ জিনিসও আছে। আপনি সময়ের সদ্ব্যবহারও করতে পারবেন, অসৎ ব্যবহারও করতে পারবেন। যদি গুরু গৌরাঙ্গের সেবার মধ্যে যদি আপনি থাকেন, হৃদয় আপনার মার্জিত হবে, সুন্দর হবে, নির্মল হবে। আর সেই সমস্ত বাদ দিয়ে যদি অন্যান্য আজেবাজে জিনিস দেখেন, অসৎ সঙ্গের মধ্যে যদি থেকে যান, পরনিন্দা পরচর্চা প্রজল্প ইত্যাদির মধ্যে যদি সময়কে আপনার অতিবাহিত করেন, ভগবান বলবেন যে তোমাকে আমি যে সময় দিয়েছিলাম, তুমি আমার সেবায় লাগাওনি, তুমি সৎ কার্যে তুমি লাগাওনি, তুমি ইতর কার্যে মনোনিবেশ করেছিলে। যাও, তোমাকে এই সুন্দর যে নরতনু দিয়েছিলাম, মানুষ জন্ম দিয়েছিলাম, এটা তোমার ঠিক তুমি কাজে লাগাতে পারলে না। তোমার সাধন ভজন নেই, সকাল থেকে উঠেই তোমার স্নান শুচি শুদ্ধতা নেই, আমাকে প্রণাম করা নেই। আমি যে এত করে শিক্ষা দিলাম, বললাম, শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও বলেছি মনমনা ভব মদ্ভক্ত মদ যাচি মাং নমস্কুরু। আবার আমি শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগে গৌরহরি রূপে এসে তিনি আচরণ করে দেখালেন, বলেন এই যে ব্রজের পথে গড়াগড়ি যা, অঙ্গে ব্রজধূলি তুমি লেপন করো, তোমার শরীরের রোগ জ্বালা যন্ত্রণা সব চলে যাবে। আপনারা তো দেখেছেন বৃন্দাবনের রমণ রীতিতে গিয়ে সব শ্রী অঙ্গে কত ধুলোবালি সব লাগায়। এটি হচ্ছে ব্রজরজ, গোপীদের গোপ গোপী ব্রজবাসীদের চরণধুলি এখানে রয়েছে। তাই শ্রীধাম বৃন্দাবনে গেলে আপনারা দেখবেন বা অনেকেই দেখেছেন যে ওখানে ধুলোতে গড়াগড়ি দেয়। স্থানটি হলো রমণ রীতি। এছাড়া আরও বিভিন্ন স্থান আছে যে স্থানে কেন ধুলোতে না ব্রজরজ, এই ধুলো বা ব্রজরজ অঙ্গে নিলে শরীর মন প্রাণ সব শীতলতা প্রাপ্ত হয় এবং অনেক বাধা বিপত্তি সব দূরীভূত। এবং তার মাহাত্ম্য তো অবশ্যই রয়েছে। মাহাত্ম্য না থাকলে কিভাবে এত এত মানুষ আজও সেখানে যাচ্ছেন, গড়াগড়ি দিচ্ছেন, তাদের জীবনে শান্তি পাচ্ছেন, আনন্দ পাচ্ছেন। এগুলো আসলে ভগবান এইভাবে সাজিয়ে রেখেছেন। ভগবান নিজে বিগ্রহ রূপে আসছেন, গ্রন্থশাস্ত্র রূপে আসছেন, সাধু মহাত্মাদেরকে প্রেরণ করছেন, তারা নিজে জীবনে আচরণ করে সবাইকে শিক্ষা দিচ্ছেন। আমরা যদি সেই পথ ধরে চলি, আমরা অবশ্যই মঙ্গল বা কল্যাণ লাভ করব। আসুন আজকে আমরা এখন আলোচনা করব মোক্ষদা একাদশী সম্বন্ধে কিছু কথা। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈষ্ণব সদ্গুণে বিভূষিত বৈখানস নামক এক নৃপতি ছিলেন, মানে রাজামশাই। তিনি প্রজাগণকে পুত্রবৎ পালন করতেন। তার রাজ্যে বেদ বেদাঙ্গ পারঙ্গত বহু ব্রাহ্মণও বাস করতেন। তার রাজ্য মধ্যে সকলে সমৃদ্ধশালী ছিলেন। এইরূপ সুশৃঙ্খলভাবে রাজ্য শাসনকারী সেই রাজা একদিন নিশীথে স্বপ্ন মধ্যে তার পিতৃগণকে অধোযোনি প্রাপ্ত দর্শন করলেন। পিতৃগণের নরকভোগ দর্শনে বিস্ময়াবিষ্ট হয়ে চিত্তে পরদিবস ব্রাহ্মণগণের নিকট বর্ণন করতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে নরক যন্ত্রণা ক্লিষ্ট পিতৃগণকে দেখে আমার হৃদয় বিদীর্ণ হয়েছে। তারা আমাকে লক্ষ্য করে বললেন, হে পুত্র, তুমি আমাদেরকে এই নরক সমুদ্র হতে উদ্ধার করো। তাদের সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র প্রভৃতি এবং অশ্ব হস্তি কিছুতেই আমার শান্তি হচ্ছে না। এত কিছু থেকেও আমি সুখ পাচ্ছি না, শান্তি পাচ্ছি না। এখন যার দ্বারা আমার পূর্বপুরুষগণ মুক্তি লাভ করতে পারেন সেইরূপ কোনো ব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন। আমার বিশ্বাস আপনার উপদেশ পালনে আমি অবশ্যই নিশ্চিন্ত হব, সুখী হব, কেননা আমার পিতৃপুরুষগণ উদ্ধার পেয়ে যাবে। উপস্থিত বেদজ্ঞ ব্রাহ্মণ পণ্ডিতগণ যে তারা বললেন, মহারাজ, আপনার রাজ্যে নিকটেই পর্বতমুনির বসবাস, তার আশ্রম রয়েছে।
তার কাছে যদি আপনি উপস্থিত হন অবশ্যই তিনি আপনার সকল সমস্যার সমাধান করবেন। এই কথা শুনে রাজা সদল বলে তাদেরকে সকলকে নিয়েই সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন এবং দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করে নিকটস্থ হলেন। বেদোধ্যয়নকারী মুনিগণে পরিবেষ্টিত হয়ে পর্বতমুনি দ্বিতীয় ব্রহ্মার ন্যায় উপবিষ্ট ছিলেন। মহর্ষি পর্বত তখন রাজার সর্বাঙ্গের কুশল, রাজ্যের নিষ্কটকত্ব ও রাজ্য সুখ অক্ষুণ্ণ আছে কিনা ইত্যাদি বৃত্তান্ত জিজ্ঞেস করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার অনুগ্রহে আমার সকলই কুশল। তবে আমি এক রাত্রে স্বপ্নযোগে পুরুষগণের নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ দর্শন করে ব্যথিত ও চিন্তান্বিত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তাদের সেই দুর্দশা হতে মুক্তি হবে তার উপায় আমাকে জানালে আমি শান্তি পাই।
বৈখানস মহারাজের এই কথা শ্রবণ করে ব্রাহ্মণ পণ্ডিতগণ উত্তর দিলেন, মহারাজ, আপনার রাজ্যের সন্নিকটেই রয়েছেন এক বিশেষ মুনিবর, পর্বতমুনি যার নাম। আপনি তার কাছে যদি যান, সেই পর্বতমুনি আপনাকে কৃপা করে অসাধ্য সাধন আপনার হয়ে যাবে। তার করুণা দৃষ্টি, কৃপা দৃষ্টি লাভ করতে পারলে আপনি তার কাছে অবশ্যই উপস্থিত হন। রাজামশাই যখন তাদের কাছ থেকে কথা শুনলেন তখন বললেন, খুবই সুন্দর কথা বলেছেন আপনারা। অতঃপর চলুন, যত শীঘ্র সম্ভব কাল বিলম্ব না করে আমরা সেই মুনিবরের কাছে গমন করি। তো সদল বলে, অর্থাৎ মহারাজ তাদের সকলকেই নিয়ে সেখানে শুভযাত্রা করলেন। মুনিবরের কাছে যখন গেলেন, দূর থেকে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করলেন। কাছে যেতেই মুনিবর কুশল জিজ্ঞাসা করলেন।
এবং তখন রাজামশাই তার দুঃখের কথা বললেন যে, হে মুনিবর, আমি বড়ই অশান্তিতে রয়েছি, বড়ই উদ্বেগের মধ্যে রয়েছি। নিজের স্বপ্ন বৃত্তান্তের কথা জানালেন। এই কথা শ্রবণ করে মুনিবর বললেন, মহারাজ, আপনি শান্তি পাবেন, আপনি প্রকৃত মঙ্গল লাভ করতে পারবেন। আপনাকে কিছু কাজ করতে হবে, সেটি হলো ভগবানের জন্য কিছু কাজ। ভগবানের প্রিয় তিথি রয়েছে মাধব তিথি একাদশী ব্রত। এই সামনের মোক্ষদা একাদশী ব্রত যদি আপনি পালন করেন এবং সেই ব্রত পালনের ফল যদি পিতৃপুরুষগণকে অর্পণ করেন, তাহলে তাদের আর নরক যন্ত্রণা ভোগ করতে হবে না, সেখান থেকে তারা উদ্ধার পাবেন, তাদের মোক্ষ মুক্তি লাভ হবে, উদ্ধার হবে। অতঃপর রাজামশাই সেই মুনিবাক্য শ্রবণ করে নিজ গৃহে প্রত্যাবর্তন করলেন। সেই পবিত্রা তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি ও অন্তঃপুরবাসী সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করে ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গেই আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে পূর্বপুরুষগণের সঙ্গে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, এই প্রকারে যে ব্যক্তি এই মঙ্গল দায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সর্বপাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মোক্ষ লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও বর্ণন করতে পারি না। চিন্তামণি সদৃশ এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি তা শ্রবণ করেন, উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি দেবো। তবে তার আগে বলি, আজকে তো একাদশী ব্রত চলছে, মোক্ষদা একাদশী। আগামীকাল হলো এই একাদশী ব্রতের পারণ। পারণের সময়টি হচ্ছে
পূর্বাহ্ন 9টা 40 মিনিটের মধ্যে, অর্থাৎ সকাল 9টা 40 মিনিটের মধ্যে ব্রত পালন সম্পন্ন করে নেবেন। অর্থাৎ ব্রতদিনে তো আমরা যে সমস্ত প্রসাদাদি গ্রহণ করেছি, এর থেকে এরপরে ব্রত সমাপ্তি যখন হচ্ছে তখন অন্যান্য প্রসাদ আমরা পেতে পারবো, যা আমরা ব্রতের দিনে পাই না, অথচ ভগবানের প্রসাদ হলেও। অর্থাৎ অন্ন, মুড়ি, রুটি ইত্যাদি এই সমস্ত জিনিস থেকে যেগুলো আমরা ভগবানের ভোগ দিয়ে থাকি সেই সমস্ত প্রসাদ আমরা গ্রহণ করতে পারবো। সুতরাং এরকম কিছু বাল্য প্রসাদ যদি থাকে ভালো, যদি কারো গৃহে মহাপ্রসাদ থাকে প্রভু জগন্নাথের বা যে কোনো শ্রী বিষ্ণু শ্রীহরির গোবিন্দের প্রসাদ বা মহাপ্রসাদ থাকলে সেইগুলি নিয়ে আপনারা ব্রতের পালন করে নিতে পারেন। ব্রত পালনের সময়টি রয়েছে সকাল 9টা 40 বা পূর্বাহ্ন 9টা 40 মিনিটের মধ্যেই, তাই ব্রত সম্পন্ন করে নেবেন। মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম বলেন যে ব্রত এবং ব্রতের পারণের ক্ষেত্রে আমি আগেও আলোচনা করেছি বহুবার, সবার ক্ষেত্রে অত বেশি বাধ্যবাধকতা নয়। আপনারা ভক্তির উপরে জোর দেবেন, ভক্তির বিচার শ্রবণ করবেন এবং শাস্ত্র সিদ্ধান্তবিদ যে মহাত্মা মহাপুরুষ রয়েছেন তাদেরকে বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। কেবলমাত্র আমরা ভাগবত পাঠই শুনে গেলাম, গুরুদেব বলেন এত এত ভাগবত পাঠ শুনছি, হুঙ্কার করে, চিৎকার করে, গর্জন করে, শাসন করে, ক্রোধ ভরে বলেন কেন? না আমরা প্রকৃত ভক্ত সেবক হচ্ছি না, আমরা সেই শিক্ষাগুলো গ্রহণ করছি না। হয়তো আমাদের ভাগবত পাঠ কীর্তনই হচ্ছে, ছোটাছুটি সার হয়ে যাচ্ছে, কিন্তু প্রভুর সেবাতে আমরা সেইভাবে নিয়োজিত হতে পারছি না। শ্রী চৈতন্য মহাপ্রভু বহুবিধ শিক্ষা প্রদান করেছেন তার নিজজন পার্ষদবৃন্দকে নিয়ে। প্রত্যেকটি লীলার মধ্যেই তার কিন্তু বিশেষ শিক্ষা রয়েছে এবং যেগুলো আমাদেরকে গ্রহণ করে আমাদের জীবনের কল্যাণ সাধন করতে হবে এবং আমরা আত্মধর্মে প্রতিষ্ঠিত হতে পারবো। মহাপ্রভু সেই আত্মধর্মের কথাই বলেছেন, পরতত্ত্ব পরমেশ্বর ভগবান সেবার কথা, গোবিন্দের সেবা, কৃষ্ণের সেবার কথা, নিত্য ধর্মের কথা বলেছেন। গুরুপাদ বলেন নিত্য ধর্মেই প্রকৃত সুখ, প্রকৃত শান্তি, অনিত্যে সুখ নেই, অনিত্যে শান্তিও নেই, এবং যেটা আছে সেটা তাৎকালিক দুদিনের জন্যে। তাই আসুন স্থায়ী শান্তি, স্থায়ী সুখ, স্থায়ী আনন্দ, নিত্য আনন্দ আমরা কিসে পাবো? না একমাত্র গুরু নিত্যানন্দের কৃপায়, নিত্যানন্দের অনুশীলনী। তাই নিতাই না বলিল মুখে, মজিল সংসার সুখে, সেই পশু বড় দুরাচার। আসুন আমরা গুরু নিত্যানন্দের আনুগত্য থেকে সাধু গুরু বৈষ্ণববৃন্দের পাদ পদ্মে নিজেকে ভুলুণ্ঠিত করে তাদের কৃপা শিরোধারণ করে আমরা মহাপ্রভুর নাম, রাধা গোবিন্দের নাম গাইতে গাইতে ভক্তির পথে গিয়ে চলি। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
রাধে রাধে।